নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমার OT EXPERIENCE। তো আমি আজকে আমার OT EXPERIENCE তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা তো জানো অনেকেই হয়তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো যে আমার দুটো বেবি, আগে মেয়ে তারপরে ছেলে। তো আমার তো দু দুবারই আমার C-SECTION হয়েছে, তো আমার দুটোই ওটি। তো দুটো OT EXPERIENCEই তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করব। আর তারপরে এ নিয়ে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কোশ্চেন করবে, আর আমি তার অবশ্যই আমি রিপ্লাই তো অবশ্যই দেবো। আমি দিই সবাইকে তোমাদের রিপ্লাই, তো তোমরা তো দেখছোই যে আমি তোমাদের সবাইকেই রিপ্লাই দিই, তো আমি অবশ্যই দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো আমি প্রথম আমার ওটি নিয়ে একটুখানি তোমাদেরকে বলি। আমার প্রথম ওটি তো অনেক আগে হয়েছিল, যখন আমি অনেকটাই মানে আমার বয়সটা অনেকটাই কম ছিল তো তখন। তো ফার্স্ট তোমাদেরও যাদের বেবি হবে তোমরাও বুঝতেই পারছো যে একটা টেনশন তো থাকেই, তো আমারও ছিল। আমি জানতাম না যে আমার ওটি হবে বা কিছু, সেটা আমি জানতাম না। আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম, তো আমার পেনটা আমার বেশি ছিল না, আমার একটু একটু পেন ছিল, তো সেই জন্যই একটু একটু পেন হচ্ছিল, আবার বন্ধ হয়ে যাচ্ছিল, তো সেই জন্যই তারপরে ডক্টর লাস্ট পর্যন্ত আমাকে দু তিন দিন পরে আমার একই রকম ছিল, তারপরে আমাকে বলেছিল যে C-SECTION করার কথা, তো সেটাই। তো চলো, যখন আমি তো হসপিটালে ভর্তি হলাম আমার একটু একটু পেন হওয়ার পরে, তো তখন তো ডক্টর বললো ঠিক আছে আমি দেখি, তারপরে এখন কিছুই বলবো না, দেখি তারপরে। তারপরে দু তিন দিন একই রকম থাকার পরে আমাকে কিন্তু ডক্টর কোনো মেডিসিন বা কিছুই আমাকে করেনি, জাস্ট আমাকে ভর্তি করে রেখেই দিয়েছিল। তো তারপরে যখন আমার হলো না, পেন বেশি হলো না, তখন আমাকে C-SECTION করার কথা বলে। তো আমি হসপিটালে বসে যেদিন আমার C-SECTION হবে তার সেদিনই, তার আগের দিনই আমি জানতে পেরেছিলাম। আগের দিনই আমাকে রাত্রে বলেছিল, পরের দিন সকালেই আমার ওটি হয়েছিল। তো যাই হোক, ওটি সেইবার তো আমার প্রচণ্ড আমার ভয় লেগেছিল, কিন্তু এখন সেটা বুঝি ভয়ের অতটাও কোনো ব্যাপার নেই। তোমাদের যাদের সামনে ওটি হবে কোনো ভয়ের ব্যাপার নেই, তোমরা টেনশান তো একদম করবে না, কারণ টেনশান করলেই বেশি সমস্যাটা হয়।
কিন্তু প্রথম যাদের ওটি তাদের একটু টেনশন হয়, যেটা আমি যেটা নিজের ধরনেই বুঝি, আমি কান্নাও করে দিয়েছিলাম ভয়ে। তো তখন আমি অনেকটাই ছোট ছিলাম। তো আজ থেকে প্রায় আজ থেকে প্রায় না ন বছর আগে, আমার মেয়ের বয়স ন বছর হয়ে গেছে, দশ বছর চলছে। তো ন বছর আগে আমার কিন্তু ওটি হয়েছে।
তো ছিল।
তোমাদেরকে তো বললাম যে আমার ফার্স্ট ওটি আজ থেকে প্রায় ন বছর আগে হয়েছে, আবার ন বছর পরে আমার এই যে ওটি হলো। তো যাই হোক, এই তো হলো আমার ফার্স্ট ওটি। ফার্স্ট ওটি যেদিন হলো তো তখন তো আমার প্রচণ্ড ভয় লাগছিল। আমি তো মানে চোখ খুলে আমি কিছু দেখিনি, দেখার চেষ্টাই করিনি, চোখ বন্ধ করেই ছিলাম। তো তোমাদের যাদের সামনে ওটি তারা একদম টেনশন করো, তোমরা সবই বুঝতে পারবে, তোমরা সবই দেখতে পারবে, সবই বুঝতে পারবে। শুধু চোখের সামনে তো অবশ্যই পর্দাটা দেওয়া থাকে। তো যাই হোক, পর্দাটা দেওয়া থাকে, তোমরা সবই বুঝতে পারবে, তোমাদের বেবিকেও সঙ্গে সঙ্গে দেখতে পারবে। তো তোমরা টেনশন একদম করবে না। টেনশন করলেই কিন্তু অনেকের অসুবিধা হয়, কারণ তা বিপিটা বেড়ে যায়। তো বিপি বেড়ে গেলে কিন্তু সেটাই কিন্তু ভয়ের। তো ফার্স্ট ওটি আমার যখন হয়েছিল, তারপরে যখন আমাকে ওটি থেকে যখন বার করা হলো, আমার যখন ওটি হচ্ছিল, তো সেটা আগে বলি। যখন ওটি আমার হচ্ছিল তখন তারপরে তো আমার মেয়ে হলো যখন, তখন সেদিন লক্ষ্মী পুজো ছিল, লক্ষ্মী পুজোর দিন আমার মেয়ে হয়েছিল। তো যাই হোক, আমাকে তো এইভাবে উঁচু করে দেখালো, দেখো তোমার কি হয়েছে, মেয়ে হয়েছে, আমাকে দেখালো। তো দেখানোর পরে বললো, সবাই মানে কথা বলছে, তুমি সবই বুঝতে পারবে, তুমি সবই শুনতে পারবে। তো বললো যে লক্ষ্মী পুজোর দিন হয়েছে, লক্ষ্মী নাম রাখবি, আমাকে বলছিল যে লক্ষ্মী নাম রাখবে। তো যাই হোক, তারপরে যখন আমাকে ওটি থেকে বার করেছিল, আমার অতটাও সেন্স ছিল না, কারণ আমি এখন আমার মনে আছে যে আমি সবাই আসছিল, কথা বলছিল, আমি একটা ঘোরের ভিতরে ছিলাম, মানে আমি ঠিক শুনছি, বলতে পারছি না কিছু, এরকম একটা ব্যাপার ছিল ফার্স্ট যখন ওটি, কারণ আমি খুবই ঘাবড়ে ছিলাম, স্বাভাবিক, ফার্স্ট ওটি হলে সেটা ঘাবড়ানোটাই স্বাভাবিক। তো এই তো হলো আমার ফার্স্ট ওটি, আমি সংক্ষেপেই বললাম, আর কারণ দুটোই বলতে গেলে তো অনেকটাই বড় হয়ে যাবে না, এই জন্যই একটু সংক্ষেপেই বললাম। তো তখন আমার কিন্তু সেন্সটা কিন্তু একটু কম ছিল, ফার্স্ট ওটির কথা আমি বলছি। তো যখন আমাকে ওটি থেকে বার করে আমাকে যখন বেডে দিয়েছিল, তখন আমি সবার কথা শুনতে পাচ্ছিলাম, কিন্তু কোনো উত্তর দিতে পারছিলাম না, এইরকম একটা ব্যাপার। তো আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হয়েছিল, কিন্তু তোমরা চেষ্টা করবে যাতে তোমাদের ঠান্ডাটা না লাগে। ওটির পরে কিন্তু আমার ফার্স্ট ওটিতে আমার ঠান্ডা লেগে গেছিলো, ঠান্ডা লেগে গেছিলো, তো আমার কাশি হয়েছিল, কাশি হচ্ছিল, এতটাই কষ্ট হয়েছিল যে ওটির একদিন পরে আমার কাশি হয়েছিল, তো মনে হচ্ছিল যে আমার জীবনটাই বেরিয়ে যাবে কাশি দিতে গেলে। তো ভীষণ সেলাই ভীষণ কষ্ট হয়, তো তোমরা এটা সব সময় মাথায় রাখবে।
ঠান্ডাটা যাতে তোমাদের একদম না লাগে, একদম এই হচ্ছে ব্যাপার। তো এই গেল আমার ফার্স্ট ওটি। তো যাই হোক, এবার তোমাদের বলি আমার সেকেন্ড OT EXPERIENCE। তো সেকেন্ড OT EXPERIENCE তো তোমরা দেখো, এখন সত্যি কথা বলতে তখন ব্যাপারটা আলাদা ছিল, তখন আমি জানতামই না যে আমার ওটি হবে ফার্স্ট যখন আমার ওটি হলো। তো সেকেন্ড ওটির সময় তো আমি কিন্তু আগে থেকেই জানতাম যে এখন এখন সবাই কিন্তু জানে আগের থেকেই যে আমার ওটি হবে কি আমার নর্মাল আমার বেবি হবে। তো এখন সবাই যেমন জানে, তখনের ব্যাপারটা সেরকম ছিল না, আমার ক্ষেত্রে তো ছিলই না। তো বুঝতেই পারছো আজ থেকে দশ বছর আগের ব্যাপার সিচুয়েশনটা আলাদা ছিল, এখন কিন্তু পুরোপুরি সিচুয়েশন আলাদা। আমরা আগের থেকে আমরা সব ঠিক করে রাখি যে আমরা কোথায়, তো আমরা তো সব ঠিক করে রাখি যে আমাদের কবে ওটি হবে কবে কি, আমরা সব ঠিক করে রাখি। তো সেই রকমই এই এটা কিন্তু আমার এই ওটিটা সেকেন্ড ওটিটা কিন্তু সেই রকমই হয়েছে। আমি জানতাম আমি কবে ভর্তি হব, আমার এই দিন আমার ওটি হবে, আমার বেবিকে আমি দেখতে পাবো। তো সেটাই হচ্ছে ব্যাপার। এখন কিন্তু যাদের ফার্স্ট বেবি হোক সেকেন্ড বেবি হোক সবাই এখন জানতে পারে, এই হচ্ছে ব্যাপার। তো আমি তো জানতাম কবে আমি ভর্তি হব, কারণ আমাকে ম্যাম আরও দুদিন আগে ভর্তি হওয়ার কথা বলেছিল যে তো টাইম হয়ে গেছে আর তুই ভর্তি হয়ে যেতে পারিস। তো আমার মা বাবা আসার কথা ছিল, মা বাবারা যেদিন এসেছিল তার পরের দিন আমি সকালবেলায় কিন্তু ভর্তি হয়েছিলাম। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি এবার যেটা হয় এখন সবাই জানতে পারে আগের থেকে, যে ডেট দিয়ে দেয় যে এই ডেটে, নিজেরাই ঠিক করে কিন্তু সেই ডেটেই কিন্তু যাওয়া হয়। এবারটা আমার তাই হয়েছিল। তো ফার্স্ট ওটিটা কিন্তু আমার কিন্তু ভয়ঙ্করই ছিল, সত্যি কথা, খুবই ভয়েরই ছিল আমার কাছে। আর এই হচ্ছে ব্যাপার। তো এই ওটিটা সেকেন্ড ওটিতে আমি পুরো চোখ মেলেই আমি কিন্তু আমার অতটাও টেনশন ছিল না, একটু তো টেনশন হয় না, সব ঠিকঠাক থাকবে কিনা, বেবিটা ঠিকঠাক থাকবে কিনা, কোনো অসুবিধা যেন না থাকে। আমার সত্যি সত্যি শুধু বেবির চিন্তাই ছিল। আমার সেকেন্ড ওটিতে আমার শুধু বেবির চিন্তাই ছিল, আমার অত একটা ভয় বা কিছুই আমার ছিল না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তারপরে আমি ম্যাম যখন ওটির আমার কাছে এলো যখন, তো তখন আমাকে বলল টেনশন হচ্ছে? আমি বলছি না টেনশন তো হচ্ছে না। আমাকে বলছে তোর প্রথম বেবি কি কি জানো রিঙ্কু তোর প্রথম বেবি, আমাকে বললো। তো আমি বললাম যে আমার তো প্রথমে মেয়ে। বলছে তাহলে তো তোর টেনশন হচ্ছে যদি আবার মেয়ে হয়। আমি বলছি মেয়ে হলে হবে, আমার সুস্থ বেবি হলেই হলো। আমি ম্যাম বলছি হ্যাঁ সেটা তো একশো বার। তো যাই হোক, তারপরে তো আমার ওটি করা শুরু হলো যখন, তখন ম্যাম আমার সাথে কথা বলছে। ম্যাম কথা বলতে বলতেই কিন্তু হ্যাঁ ফার্স্ট ওটিতেও কিন্তু আমার সাথে কথা বলছিল। আমি ভয়ে ভয়ে অ্যান্সার দিচ্ছিলাম, আমি অ্যান্সার দিতে পারছিলাম না, চুপ করে থাকছিলাম। তো ওর জিজ্ঞাসা করতে করতেই কিন্তু ওটি করে। তোমরা যতদূর তোমরা যাদের ফার্স্ট বেবি হয়েছে তারা জানবে।
বা যাদের ওটি হয়েছে তারা জানবে। তো যাই হোক, ম্যাম আমাকে কথা বলছে আমার সাথে যে কোনো অসুবিধা হলে আমাকে বলবি। তো যাই হোক, আমি তো বুঝতে পারছিলাম যে পেটটা কাটছে, সব কিছুই বুঝতে পারছিলাম। আমার তো প্রথম দিকে কোনো অসুবিধা হচ্ছিল না, তো ম্যাম তো বলেইছিল যে অসুবিধা হলে আমাকে বলবি। যখন বেবিটাকে যখন বার করছিল তখন মনে হচ্ছিল কি আমার মানে গলাটা বন্ধ হয়ে আসছে, দম নিতে পারছিলাম না। তো তখন আমি ম্যামকে বললাম যে আমি নিঃশ্বাস নিতে পারছি না। তো বলছে ঠিক হয়ে যাবে একটু পরে, এখন বেবিটাকে বার করছি ওই জন্য। তো যাই হোক, তারপরে তো বেবিকে বার করলো, আমাকে দেখালো যে দেখ তোর কি হয়েছে। আমাকে ম্যামই ফার্স্টে বললো যে দেখ তোর ছেলে হয়েছে, তো প্রথমে মেয়ে এখন ছেলে, তাহলে আমাকে কিন্তু পার্টি দিতে হবে। তো ম্যাম এইরকম বললো। তো যাই হোক, তো আমি শুধু একটা কথাই আমি জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাম বেবি হেলদি বেবি তো, মানে সুস্থ আছে তো? তো ম্যাম বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, একদম সুস্থ আছে। তো আমি শুধু এই কথাটাই জিজ্ঞাসা করেছিলাম, মানে আমার মাথায় এটাই চলছিল যে আমার বেবিটা যেন হেলদি হয়, মানে কোনো অসুবিধা না থাকে। আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি যে এরকম বেবির এরকম অসুবিধা হয়। যাই হোক, আমি ওগুলো বলতেও চাই না, কারণ না হোক এরকম। তো আমার শুধু মাথায় শুধু একটাই চিন্তা থাকতো, তো সেটাই। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার তখন তো ম্যাম বললো, তারপরে আমার এই হচ্ছে, তখন তো সব ঠিকঠাকই ছিল। তারপরে আমার পুরো জ্ঞান ছিল আমার। তো এবার যখন আমার ওটি থেকে আমাকে যখন বার করলো তখনও কিন্তু আমার পুরোই জ্ঞান ছিল, আমি সবার সাথে কথাও বলতে পারছিলাম। কথা বলতে তো বারণ করেছিল, তো আমি সবার কথাই আমার মনে আছে, আর সবার সবাইকেই আমি দেখেছি, কথা বলেছি। কিন্তু ফার্স্ট ওটিতে আমার সেটা হয়নি, আমি প্রচণ্ড ঘাবড়েছিলাম। ওটা আমার ফার্স্ট ওটিতে হয়। তো আমি যেহেতু জানতামও না আগে থেকে যে আমার ওটি হবে বা কিছু, ওই রকমই আমি যখন হসপিটালে গেছিলাম তখনও আমি জানতাম না যেহেতু ফার্স্টে, তো এই জন্যই আমি ভীষণই ঘাবড়েছিলাম। তখন অনেকটাই সত্যিই ছোট ছিলাম, তখন অতটাও বয়স ছিল না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার এই হচ্ছে দুটো আমার OT EXPERIENCE. ফার্স্টেরটা প্রচণ্ড ভয়ঙ্কর ছিল আমার কাছে, কিন্তু কিছুই না, তোমরা ভয় পাবে না। তোমাদেরকে আমি বলবো যে তোমরা একদমই ভয় পাবে না, ভয় পাওয়াটাই কিন্তু খারাপ, কারণ প্রেশারটা যদি হাই হয়ে যায় সেটা কিন্তু তোমার পক্ষে ভীষণই ক্ষতিকর হবে। তো এটা তো সব ডক্টররা বলে, বিপি চেক করে, কিন্তু তুমি টেনশন করলে কিন্তু বিপিটা বেড়ে যেতে পারে। তো সেটা তোমরা একদম করবে না, তোমাদের সবাইকে বলবো। আর আমার হচ্ছে দুটো এক্সপিরিয়েন্স এরকমই ছিল। তো খুবই সেকেন্ডটা তো খুবই ভালো ছিল, আমি আগের থেকেই সব জানতাম। আর এখন যারা মা হবে তারাও কিন্তু, তাদেরও কিন্তু সেম, সবাই কিন্তু জানবে, খুবই খুশির যে বেবিকে দেখতে পাবো, আনন্দ করে করে যাওয়া। এবার যেটা আমার সাথে হয়েছে, তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের যদি এই নিয়ে যদি কোনো ওটি নিয়ে যদি কোশ্চেন থাকে তোমরা অবশ্যই আমাকে কোশ্চেন করবে, আমি তোমাদের অ্যান্সার দেবো, আবারও বলছি। আর কি ধরনের তোমরা কি কি ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেই নিয়েই ভিডিও করব। তো এই ছিল আমার দুটো OT EXPERIENCE, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো, সেটার অ্যান্সার আমি অবশ্যই দেবো। আর কি নিয়ে ভিডিও বানাবো সেটাও তোমরা বলতে পারো, তার উপরেই আমি ভিডিও বানাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসছি খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।